আসসালামু আলাইকুম। হাই ফ্রেন্ডস, আজকে আপনাদের জন্য গুজিল ব্র্যান্ড, অরিজিনাল পাকিস্তানি গুজিল ব্র্যান্ডের খানদানি রেডিমেড ড্রেসগুলো নিয়ে আসলাম। প্রত্যেকটার সাইজ আছে স্মল, মিডিয়াম, লার্জ, তিনটা সাইজের মধ্যে পেয়ে যাবেন। অর্থাৎ থার্টি থেকে শুরু করে ফোর্টি ফোর পর্যন্ত সাইজগুলো থাকবে। পাঁচটা ড্রেস দেখাবো, পাঁচটাই খানদানি। তো এক এক করে দেখিয়ে দিচ্ছি। এগুলো অরিজিনাল ব্র্যান্ডের ড্রেস, একেবারে রিয়েল প্রোডাক্ট এগুলো। এগুলো অরিজিনাল পাকিস্তানি ড্রেস, অথেন্টিক ড্রেস থাকবে। ডিজাইনগুলো দেখলে বুঝতে পারবেন আপনারা। সম্পূর্ণ হচ্ছে সম্পূর্ণ হচ্ছে এখানে আমরা স্প্রিংয়ের কাজ করা পাচ্ছি, পার্লের কাজ করা পাচ্ছি, সম্পূর্ণ হচ্ছে এখানে সিকোয়েন্সের কাজ করা থাকবে, জরি সুতোর কাজ করা থাকবে। এই ড্রেসগুলা এত বেশি স্মার্ট থাকবে। নিচের পাড়ের যে ডিজাইনগুলো আছে সম্পূর্ণ দেখেন, এখানে ডাবল কুচি ডিজাইন করা প্লাস সুতার কাজ করা, এগুলো হচ্ছে ডায়মন্ড পার্লের কাজ করা হয়েছে এবং ব্যাক সাইডটা থাকবে সলিড, ভিতরে ইনার অ্যাড করা আছে। প্রত্যেকটার সাইজ পেয়ে যাবেন আপনারা। স্লিভসের ডিজাইনটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে স্লিভসের ডিজাইনটা থাকছে, এটা হচ্ছে স্লিভসের ডিজাইনটা থাকছে, অনেক সুন্দর স্লিভসের ডিজাইনটা। এগুলো অরিজিনাল পাকিস্তানের ড্রেস। পাঁচটা ড্রেস দেখাবো আপুরা, যার যেটা পছন্দ হবে স্ক্রিনশট দিয়ে অর্ডার করে ফেলবেন। যেটা আসবে হচ্ছে দোপাটাটা, দোপাটাটা অনেক স্ট্যান্ডার্ড থাকবে। এই যে অনেক বড় মাপের দোপাটা পেয়ে যাচ্ছি আমরা এই ড্রেসগুলোর সাথে। প্রত্যেকটা ড্রেসের প্রাইস ছয় হাজার পাঁচশো টাকা। ছয় হাজার পাঁচশো টাকায় আপনারা এই সুন্দর কালেকশনগুলো পেয়ে যাচ্ছেন। এগুলো অরিজিনাল পাকিস্তানি ব্র্যান্ডের ড্রেস। ওয়াও, এটা হচ্ছে পেস্ট কালারের মধ্যে থাকছে এবং কাজগুলো দেখুন, এগুলো সম্পূর্ণ হচ্ছে স্প্রিংয়ের কাজ করা। এটা সালোয়ার থাকবে, ক্র্যাপ সিল্কের সালোয়ার রেডি করা এবং স্লিভসের ডিজাইনটা সুন্দর, যেটা স্লিভসের ডিজাইন থাকবে। আর দোপাট্টাটা অনেক বড় মাপের দোপাট্টা, চমৎকার থাকছে, চমৎকার, মাশাআল্লাহ মাশাআল্লাহ। যারা শোরুমে আসতে চান শোরুমে চলে আসবেন এবং অনলাইনে যারা নিতে চাচ্ছেন অনলাইনে যোগাযোগ করে নিয়ে নেবেন। আমাদের নাম্বারগুলো ডিসক্রিপশন বক্সে আমরা দিয়ে রাখি। যেটা ব্ল্যাক কালারের ড্রেসটা, এই কালারটা অনেক অস্থির। এটা হচ্ছে ব্ল্যাক কালারের ড্রেসটা থাকছে। জাস্ট ডিজাইনগুলো দেখুন, আমি নেকের ডিজাইনটা একটু আপনাদেরকে দেখাই দিই। এটা আসবে হচ্ছে স্লিভসের ডিজাইনটা এবং নেকের যে কাজটা আছে পুরোটাই হচ্ছে সম্পূর্ণ স্টোনের কাজ করা প্লাস পার্লের কাজ করা, সিকোয়েন্সের কাজ করা, স্প্রিং সুতোর কাজ করা। আরও দুইটা ড্রেস আছে, এরপরে দেখিয়ে দিব আপনাদেরকে। এগুলো সব হচ্ছে দুই হাজার পঁচিশ সালের একেবারে লেটেস্ট কালেকশন থেকে আনা হয়েছে। প্রত্যেকটা ড্রেস একেবারে নিউ কালেকশন। এবং দোপাট্টাগুলো দেখুন, অনেক সুন্দর দোপাট্টা, বড় মাপের দোপাট্টা থাকবে। প্রাইস ছয় হাজার পাঁচশো টাকা। প্রত্যেকটা ড্রেসের প্রাইস ছয় হাজার পাঁচশো টাকা থাকছে। ওয়াও, এটা ক্রিম কালারের মধ্যে থাকছে। ডিজাইনগুলো দেখুন, এটা স্লিভসের যে ডিজাইনটা একটু দেখাই দিই আপুরা, না হয় বুঝতে পারবেন না আপনারা। এই যে এটা হচ্ছে স্লিভসের ডিজাইনটা থাকছে এবং মাঝখানে যে কাজটা, এগুলো সম্পূর্ণ তাতাল দিয়ে কাটিং করা ডিজাইন। নিচের পাড়ের ডিজাইন দেখুন, অনেক হেভি ওয়ার্ক থাকছে। আসলে পাকিস্তানি ড্রেসগুলো হচ্ছে আনকমন ডিজাইন। এগুলো এক একটা ড্রেস কিনতে গেলে এইট কে নাইন কে লাগে। ছয় হাজার পাঁচশো টাকা পেয়ে যাচ্ছেন। এটা হচ্ছে মেজেন্টা, মেজেন্টা কালারের মধ্যে থাকছে, ছয় হাজার পাঁচশো। সম্পূর্ণ রেডি ড্রেস। এগুলো নিবেন আর পরবেন এই ড্রেসগুলো, এগুলো হচ্ছে নিবেন আর পরবেন। এটা সালোয়ার থাকবে। আর এখন দেখিয়ে দিব হচ্ছে দোপাট্টাটা। এই যে এটা হচ্ছে দোপাট্টাটা থাকবে, দোপাট্টাটা বড় মাপের দোপাট্টা। তো দেরি না করে প্রত্যেকটা আপু আজকের ভিডিওটা শেয়ার করে যাবেন এবং একটি করে লাইক করে দিবেন। প্রত্যেকে ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।